আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে একটা আমার শখের প্রজেক্ট দেখাবো। এটি হচ্ছে মাদ্রাসার উদ্যোগে করা হয়েছে আর কি। এই যে আমার পাশে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এখানে ঢেঁড়স চাষ করা হয়েছে। আপনারা দেখেন, শখের বসে এখানে ঢেঁড়সটা চাষ করা হয়েছে। এটা কোনো বাণিজ্যিক উদ্দেশ্যকে কেন্দ্র করে চাষ করা হয়নি। এখানে যেটা চাষ করা হয়েছে পুরোটা শখের বসে। এটা নিজেদের খাওয়ার পাশাপাশি মাদ্রাসার বাচ্চারা খাবে, যারা বোর্ডিংয়ে খায় তারা খাওয়ার পাশাপাশি যদি এক্সট্রা যদি কিছু থাকে তাহলে সেটা হচ্ছে গিয়ে বিক্রির জন্য ব্যবহার করা হয়। এবং এই বিক্রির পরেও যে অর্থটা আসে এটা কিন্তু মাদ্রাসার ফান্ডের মধ্যেই থাকে, এটা কিন্তু পার্সোনাল কাজে ব্যবহার করা হয় না। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন, ফলনটা একটু কম হয়েছে, তার কারণ হলো এটা বিগত কিছুদিন যাবৎ কোনো বৃষ্টি হয়নি। বৃষ্টি না হওয়ার কারণে অনেক দিন খরা চলেছিল, যার কারণে এখানে পানি দেওয়ার কোনো ব্যবস্থা নেই। সম্পূর্ণটা প্রাকৃতিকের উপর নির্ভর করে থাকতে হয় যে প্রাকৃতিকভাবে বৃষ্টি আসলে এখানে পানি পাবে। আমি দেখাচ্ছি। তো ওই সময়টা আর কি এখানে খরা থাকার কারণে এই রসটা না পেয়ে এরকম হয়েছে। এরপরে যাই হোক, আল্লাহ তাআলার অশেষ কৃপায় যখন বৃষ্টি আসলো, মাটিতে রস চলে আসলো, গাছগুলো সার পেয়ে গেল, এরপরে ফুল ফল ধরা শুরু হয়ে গেল। অলমোস্ট এই পর্যন্ত দুবার এখান থেকে উঠানো হয়েছে। দুবারে মোটামুটি আপনার 2-2.5 মণ ঢেঁড়স উঠানো হয়েছে, যেটা নিজেদের বাচ্চাদের জন্য, মাদ্রাসার বাচ্চাদের জন্য কিছু রাখা হয়েছে, খাওয়া হয়েছে এবং এক মণের মতো বিক্রি করা হয়েছে। ওই টাকা তো মাদ্রাসার ফান্ডে জমা রয়েছে, অন্যান্য খাতে ব্যয় করা হবে। এবং এর পাশাপাশি ওই কর্নারে যে সবুজ গাছগুলো দেখতে পাচ্ছেন, তো ওই দিকে হচ্ছে আপনার মরিচ চাষ করা হয়েছে, একদম দেশি মরিচ যেটাকে বলে, একদম দেশি মরিচ। আলহামদুলিল্লাহ, মরিচের এত সুন্দর চাষ হয়েছে, এত পরিমাণ মরিচ হয়েছে, আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না, মানে বলে বোঝাতে পারবো না যে এই পর্যন্ত কি পরিমাণে মরিচ এখান থেকে উঠানো হয়েছে। এই যে মরিচ গাছগুলো আপনারা দেখতেছেন, একদম দেশি মরিচ, প্রচুর পরিমাণে মরিচ ওঠানো হয়েছে এখান থেকে। অ্যান্ড আলহামদুলিল্লাহ এখনো যথেষ্ট পরিমাণে মরিচ রয়েছে। মাদ্রাসায় বাচ্চাদের খাওয়ানোর জন্য মরিচটা বাইরে থেকে কিনতে হচ্ছে না, আর মরিচটা এখান থেকেই আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো সকলে দোয়া করবেন যেন ফলনটা আরো বেশি হয়।